হেরম পাক বিহি, আল্লাহ ভি কোরআন বিহি এক, কুছ বড়ি বাত থি হোতে जो মুসলমান বিহি এক। বাবা আল্লাহ তাআলা আমাদেরকে নবীর উম্মত বানাইয়া পাঠাইছেন। আমাদের মক্কা মদিনা বাইতুল্লাহ নবী রসুল প্রত্যেকের জন্য এক, কর্ম যদিও ভিন্ন, কেউ ড্রাইভার, কেউ প্যাসেঞ্জার, কেউ ডাক্তার, কেউ রুগী, কেউ দোকানদার, কেউ কাস্টমার, কেউ ইমাম, কেউ মুসল্লি, কেউ নেতা, কেউ নেতৃত্বাধীন। কর্মক্ষেত্রে আমাদের জন্য বাবা এক একজন মানুষ এক একজনের যোগ্যতা নিয়া যার যার কর্মে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু যখন আল্লাহর দিনের হুকুম আসে, নামাজের সময় আসে, কোরআন হাদিসের বয়ানের সময় আসে, তখন কে নেতা, কে নেতৃত্বাধীন, কে ইমাম, কে মুয়াজ্জিন, কে ধনী আর কে গরিব, কে স্কুলে পড়লো, কে মাদ্রাসায় পড়লো, দিনের ব্যাপারে কোনো ভেদাভেদ নাই। যেহেতু আমাদের হেরম এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, কাজেই নামাজের হুকুম যখন আসবে, কে আলেম, কে স্কুলে পড়ুয়া, কে বড় লোক, কে ছোট লোক, আল্লাহর কসম এখানে ভাগাভাগি করার ক্ষমতা আপনারও নাই, আমারও নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনি একজন কৃষক মানুষ, সুখী মানুষ না, কাজ করেন, ভাত খাইয়া জীবন যাপন করেন। মাঠের মধ্যে কাজ করতে গেছেন, মালিকের সঙ্গে কথা, টাকা দিবে, কাজ করবেন। এর মধ্যে জোহরের টাইম হয়ে গেছে, চতুর্দিকে আজানের আওয়াজ শোনা যায়। দশজন মজদুর, দশজন লেবার, এর মধ্যে এদের মধ্যে একজনে প্রস্তাব দিলেন, লেবার হই আর কামলা হই, আমাদের তো মরণ লাগবে, নামাজ তো আমাদের উপরে ফরজ, চলো কাজকর্ম বাদ দিয়া বাড়িতে চলে যাই মসজিদে, এইভাবে গোসল করব, নতুন জামা পরব, অথবা ভালো জামাটা পরব, লুঙ্গিটা পাল্টাবো, জামাটা পাল্টাবো, একটা টুপি মাথায় দিয়া জমাতের সাথে নামাজ পড়া, এরপর আইসা আবার কাজে যোগদান করব। আরেকজনে ডাক দিয়া বলি, নামাজ পড়া ইবাদত, গোসল কইরা নতুন জামা পইরা টুপি পইরা নামাজ পড়া ইবাদত, কিন্তু আল্লাহ যেরকম আমাদের মালিক, আজকে আমাদের তো আরেকজন মালিক আছে, যেই মালিকের কাজকর্মের জন্য আমরা টাকার বিনিময়ে আসছি। নামাজ যদি বাদ দিয়ে দেই তাহলে আসল মালিক আমাদের উপরে রাগ হয়ে যাবে।
দুনিয়ার যে আরেকজন মালিক আছে, ওনার কাজে যদি ফাঁকি দেই উনিও তো রাগ হইয়া যাবে। বুখারী শরীফের মধ্যে আছে, যেই মানুষের দুইজন মালিক, যেই লোকটা অফিসে চাকরি করে ওনার জন্য দুইজন মালিক, এই কোম্পানির মালিক, ফ্যাক্টরির মালিক, এই অফিসের মালিক, উনিও একজন মালিক। আর আপনাকে আমাকে যিনি বানাইছেন উনিও একজন মালিক। আসমানের মালিকের যেমন ধোকা দেওয়া যায় না, জমিনের মালিকেরও বাজান ধোকা দেওয়া যায় না। কাজের মধ্যে ফাঁকি দেওয়া এটাও একটা গোনা। তখন দশজনে পরামর্শ করছেন, তাহলে নামাজ বাদ দিয়ে দিলে আসল মালিক রাগ হয়ে যাবে, আবার কাজকর্ম থুইয়া জামা কাপড় পাল্টানোর জন্য যদি বাড়িঘর পর্যন্ত যায় এক দেড় ঘন্টা সময় নষ্ট হইয়া যাবে। এই কেন আমাদের এরকম ভাবে মালিকের কাজের মধ্যে ধোকা দেওয়া হবে? নামাজ পড়ার জন্য টুপি মাথায় দেওয়া কোনো ফরজ না, নামাজ পড়ার জন্য নতুন জামা কাপড় ফরজ না, নামাজ পড়ার জন্য যায় নামাজ কোনো শর্ত না, নামাজ পড়ার জন্য ফাঁকা মসজিদ হওয়া কোনো শর্ত না। নিজেরা নিজেরা পরামর্শ করছে, আমাদের লুঙ্গি আছে, ফরজটা ঢাকনা দেওয়া আছে, টুপিটা যদিও নাই, এখানে তো ঘরের মধ্যে পানি আছে, পুকুরের মধ্যে পানি আছে, চল একটা কাজ করি, ঘরের পানি দিয়ে উজু করে নেই, পুকুরের পানি দিয়ে উজু করে নেই, টুপি নাই তো নাই, যেই লুঙ্গি পরনে আছে এই লুঙ্গিটা দিয়ে নামাজ পড়ব। একজনে আজামত দিয়ে, আজান দিয়ে একামত দিয়ে, শরীরের মধ্যে মাটি লেগা আছে, শরীরের মধ্যে ময়লা লেগা আছে, কিন্তু মালিকের ঠকায় না, আল্লাহরও ঠকায় না। আজান একামত দিয়া ওই কর্মচারী বাবারা জমিনের আইলের মধ্যে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। বাবা হাদিস শরীফের মধ্যে আছে, ফালাহু আজরান, আসমানের মালিকেরও খুশি রাখছে, আবার দুনিয়ার মালিকেরও খুশি রাইখা ক্ষেতের মধ্যে নামাজটা আদায় করছে। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা সাক্ষী হয়ে যা, কত বড় ইনসাফওয়ালা বান্দা, আমার হুকুমও অমান্য করে নাই, দুনিয়ার মালিকেরও ঠগায় নাই। আমি আল্লাহ তাআলা খুশি হইয়া এই গরিব গরিব মানুষগুলা চেহারা সুন্দর না, শরীরের মধ্যে এরকম দাগ পড়া রইছি, ময়লা পড়া রইছি, ফেরেশতারা সাক্ষী হইয়া যা, তাদের এক এক রাকাতের বিনিময়ে অন্যদের তুলনায় যেই সওয়াব তারা পাইতো, আমি এই কৃষক বান্দার জন্য পঞ্চাশ গুণ সওয়াব বাড়াইয়া দিলাম।